বাংলাদেশে যদি কেউ বাড়ি তৈরি করতে চান, তাহলে আমি বলবো বাড়ি তৈরি করার আগে নিজের বউকে নিজের বউয়ের বাপের বাড়িতে পাঠিয়ে দেন। আমি অনুরোধ করবো এবং আমার সুপরামর্শ আপনাদের জন্য, যদি কেউ বাড়ি তৈরি করতে চান তাহলে বাড়ি তৈরি করার আগে নিজের বউকে বাপের বাড়ি পাঠিয়ে দেন। বাড়ি তৈরি করা শেষ হবে, তারপর বউকে নিজের বাড়িতে আনবেন। রান্না বাড়ার জন্য, বাড়ির দেখাশোনার জন্য প্রয়োজন হইলে আত্মীয় স্বজন কাউকে রিকোয়েস্ট করে আনেন, পাড়া প্রতিবেশী কাউকে রিকোয়েস্ট করে আনেন, অথবা টাকা দিয়ে ভাড়া করে কোনো মানুষ আনেন, সে যেন রান্না বাড়া করে দেয় মিস্ত্রিদেরকে, সে যেন দেখাশোনা করতে পারে। বাট নিজের বউকে কাজে লাগাইতে যায় না। কেন বলতেছি এখন বলি। একটু আগে ফেসবুকে ঢুকলাম, একটা নিউজ দেখা ভাই আমার মাথাটা খারাপ। এক ভদ্রলোক বাড়ি তৈরি করবে দেখা রাজমিস্ত্রিকে আনছে বাড়ি তৈরি কাজে লাগানোর জন্য। এখন রাজমিস্ত্রি আসার পর বাড়িওয়ালার বউয়ের সাথে তার পরিচয় হয়েছে। পরিচয় হওয়ার আট দিনের মাথায় ভাই তারা পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে। তার দুই দিনের মধ্যে তারা বিয়ে পালায় চলে গেছে, পালায় গিয়ে বিয়ে করছে। এবার ওই বাড়িওয়ালা তো প্রচন্ড ক্ষিপ্ত হয়ে গেছে, প্রচন্ড রেগে গেছে। সে আবার প্রতিশোধ নেওয়ার জন্য কি করছে, ওই যে রাজমিস্ত্রি তার বউকে নিয়ে পালায় গেছে, সে আবার রাজমিস্ত্রির বউকে পালায় নিয়ে গিয়ে বিয়ে করছে। মানে সম্পর্কটা আসলে এখন কি দাঁড়ালো, হিসাবটা কি দাঁড়ালো, কে কার বউ হইলো এবং কার সাথে কার সম্পর্কটা এখন কি হইলো, কি এক জটিলতা ভাই। তার থেকে বড় কথা এই যে পালাপালি প্রতিশোধ, এই যে পরকীয়া, এর মধ্যে জিতলো কার বউ, বাড়িওয়ালার বউ জিতলো নাকি রাজমিস্ত্রির বউ জিতলো? ভাই এত পেঁচালের দরকার নাই, প্লিজ বাড়ি তৈরি করার আগে নিজের বউকে বাবার বাড়িতে পাঠাই দেন, এত রিস্কের দরকার নাই, প্রতিহিংসা, তারপর হচ্ছে পালাপালি পরকীয়া, এগুলোর দরকার নাই, ঝামেলা লেটা চুকে যাবে। বউকে বাপের বাড়িতে পাঠিয়ে দেন, বাড়ি শেষ হইলে, কাজ শেষ হইলে তখন বউকে বাড়িতে আনবেন, ঝামেলা।